আসসালামু আলাইকুম। আজ আমি ছাদ বাগানে মুলার শাক হারবেস্ট করব। শাকগুলোর বয়স হয়ে যাচ্ছে, সেই জন্য এগুলো আর রাখবো না। এগুলো আমার মা ছোট ভাইয়ের বাসায় বেড়াইতে গিয়েছে, সেই জন্য ওইখানে এগুলো হারভেস্ট করে পাঠিয়ে দিব, যেহেতু উনি খাইতে চাইছে মুলার শাক। এই যে মুলার শাকে যে মাটি লেগে আছে এগুলো পরিষ্কার করে দিচ্ছি, যাতে ময়লা কম হয় ধোয়ার সময়, ওয়াশের সময়। এর আগেও একবার একবার অনেকগুলো তুলে ফেলছি, সবার বাসায় পাঠিয়ে দিয়েছি, আমি নিজেও খাইছি খেয়েছি। এটা দ্বিতীয় এটা দ্বিতীয়বার এবং শেষ, এরপরে মুলার শাক নেই। আমি মনে করছিলাম যে আমার আম্মু আসলে বাসায় সবাই মিলে একসাথে খাবো, কিন্তু এখন আর হলো না। আম্মু যেহেতু খাইতে চাইছে, ছোট ভাইয়ের বাসায় পাঠাইছে, শাক পাঠাইছে। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে উপভোগ করুন। গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে মুলার শাকের। ছাদে আমার ছোট মেয়ে খুব দৌড়াদৌড়ি করতেছে, ওর ছাদ বাগান খুব ভালো লাগে।
এই যে পানি দিয়ে মূলা শাকগুলো ওয়াশ করে দিচ্ছি যাতে ময়লা না থাকে এবং ওইখানে কাটতে সুবিধা, খাওয়ার সময় যাতে বালু বালু না লাগে, ধুলামালি না লাগে। শাকের গোড়ায় ময়লা আছে, এই জন্য পরিষ্কার করে দিতেছি। যে মুলার শাক ধোয়া শেষ, বালতির যে ময়লা পানি আছে এগুলো লেবু গাছে দিয়ে দিলাম। ভালো করে বালতিটা ওয়াশ করে নিচ্ছি। শাকগুলো এখন প্যাকিং করে প্যাকিং করে দিব যাতে ছোট ভাইয়ের বাসায় আমার ছোট বোনে নিয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব।